আবার আপনি যদি বিন্দু পরিমাণ খারাপ কাজ করেন, গ্যারান্টেড সেটা আপনি ফেরত পাবেনই। কেউ দেখলো না, কেউ জানার দরকার নেই, শুধু মনে মনে আমি ভাবলাম আমি আসছি, কত ক্যামেরা, আমি এত বড় লোক, আমার এত ডিগ্রি, এত পরিচিতি, সবাই চেনে, সারা পৃথিবীতে চেনে, বাট মনের মধ্যে একটু চলে আসলো, সেটাও আল্লাহ কনসিডার করবে। এবং যেই কারণে ডে অফ জাজমেন্টে, কিয়ামতের দিন আমিও ন্যাংটা থাকবো, আমার মাও ন্যাংটা, আমার বাপেও ন্যাংটা, আমার ভাইও ন্যাংটা, সবাই ন্যাংটা। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু অথেন্টিক হাদিস অনুযায়ী উনি বলেন, ইয়া রাসূলুল্লাহ, কেমন কথা, মানে সবাই ন্যাংটা, মানে কেউ কারো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কখন কারো কোনো ই থাকবে না, ইয়া নফসি। তো আমার আসলে কখনো মাথায় আসতো না যে মানুষ ন্যাংটা কেন দৌড়াবে, অথবা সন্তান কেন মাকে দেখলে দৌড় দিবে, মা কেন সন্তানকে দেখলে ডে অফ জাজমেন্টে দৌড় দিবে। এর কারণ একটাই, সেটা হচ্ছে কেউ কারো সামনে পড়তে চাবে না। কারণ হচ্ছে ওই যে বিন্দু পরিমাণ ভালো কাজ, বিন্দু পরিমাণ খারাপ কাজ, সেগুলোর হিসাব সেদিন হবে। Because আলাইসাল্লাহু বিআহকামিল হাকিমিন।
কালকিনি উপজেলার 6টি পূর্ণাঙ্গ মসজিদের ও কালকিনি উপজেলার প্রতিটি মাধ্যমিক বিদ্যালয়, আমরা কালকিনি উপজেলার প্রতিটি মাধ্যমিক বিদ্যালয় দেয়াল ঘড়ি উপহার দিয়েছি, প্রতিটি মাধ্যমিক বিদ্যালয়। এবং কালকিনি ও ডাসার উপজেলার 80টি মসজিদে ডিজিটাল দেয়াল ঘড়ি বিতরণ করেছি, ডিজিটাল। আরো বিভিন্ন মানবিক কাজের সাথে শিকারমুখ মানব কল্যাণ সংগঠন সার্বিক সহযোগিতা করে থাকে। আমাদের সর্বশেষ একটি কথা, শিকারমুখ মানব কল্যাণ সংগঠনের পক্ষ থেকে আজকে এই অনুষ্ঠানে আমার মা, বোন, ভাই, আমার স্বেচ্ছাসেবী ভাই, যাদের অক্লান্ত পরিশ্রম, এখানে অনেক স্বেচ্ছাসেবী ভাইয়েরা আছে যারা অক্লান্ত পরিশ্রম করে কালকিনি ডাসারের বুকে অনেকে ব্লাড নিয়ে কাজ করে, অনেকে বিভিন্ন পরিষ্কার পরিচ্ছন্ন নিয়ে কাজ করে, অনেকে মানুষের কল্যাণে কাজ করে, তারা অক্লান্ত পরিশ্রম করেও অনেকে কথাবার্তা শুনে আজকে এই মানুষের কল্যাণে কাজ থেকে আর বিরত থাকেনি। তাদেরকে আমার স্যালুট, আমার শিকারমুখ মানব কল্যাণ সংগঠনের পক্ষ থেকে তাদেরকে আমি স্যালুট জানাই। এভাবে আপনারা স্বেচ্ছাসেবী ভাইরা আপনারা এভাবে কাজ করে যাবেন মানুষের কথাবার্তা না শুনে। আপনারা জানেন শিকারমুখ মানব কল্যাণ সংগঠন একটি আর্থ মানবতামূলক অরাজনৈতিক স্বেচ্ছাসেবী সংগঠন। এই সংগঠনটি 2019 সাল থেকে আপনার কালকিনি ডাসার উপজেলায় বিভিন্নভাবে মসজিদ মাদ্রাসা উন্নয়নমূলক কাজ করে যাচ্ছে, গরিব অসহায়দের নিয়ে কাজ করে যাচ্ছে। আপনারা জানেন আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে এই শিকারমুখ মানব কল্যাণ সংগঠন তথা দক্ষিণবঙ্গের ভিতর এটি একটি এমন একটি সংগঠন, কাজ করে, যেটি আমরা বছরে আল্লাহর রহমতে ফিরোজ মাহমুদ বুলু ভাই অর্থায়নে অনেক টাকা আমরা দান করে থাকি। যাই হোক, একটা কথা আমি না বললেই নয়, স্বপ্ন ছড়ায় শীতের বিকেল, রত্ন আলো করে ভালোবাসা ছড়িয়ে পড়ুক মোদের সবার ঘরে। সম্মানিত সুধীবৃন্দ, শিক্ষা চিকিৎসা সেবা এই স্লোগান বুকে ধারণ করে শিকারমুখ মানব কল্যাণ সংগঠনের পথ চলা শুরু 2019 সাল থেকে 2020 সালের বৈশ্বিক মহামারী করোনা কালো থাবায় তখন সমগ্র বিশ্বের পাশাপাশি কালকিনি মানুষের সাধারণ জীবন থমথমে। তখন থেমে নেই প্রাণপ্রিয় সংগঠন শিকারমুখ মানব কল্যাণ সংগঠনের কর্মীদের অদম্য বিশ্বাস চেতনা নিয়ে মানবতার কল্যাণে মানবিক কাজে এগিয়ে চলা। প্রসিদ্ধ কবি শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা জনপ্রিয় দুটি লাইন আজ বারবার মনে পড়ে। এমন জীবন করিবে গঠন, মরণে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। এই সেই লক্ষ্যে শিকারমুখ মানব কল্যাণ সংগঠনের প্রতিষ্ঠাতা জনাব ফিরোজ মাহমুদ বুলুভাই একান্ত চেষ্টা আর সংগঠনের সকল স্বেচ্ছাসেবীদের অক্লান্ত পরিশ্রমের ফল আজ আমাদের প্রাণপ্রিয় সংগঠনের ব্যক্তি কালকিনি মাদারীপুরের বাইরে বরিশাল, সিলেট, কুমিল্লা, ফেনী ও নোয়াখালী সহ সমগ্র দেশে ছড়িয়ে ছিটিয়ে আছে। সম্মানিত সুধীবৃন্দ, আমাদের শিকারমুখ মানব কল্যাণ সংগঠনের কার্যক্রম সমূহ মসজিদ নির্মাণে কাজ করে থাকি আমরা, মাদ্রাসার কার্যক্রম করে থাকি, মাদ্রাসা বিভিন্নভাবে অবকাঠামো উন্নয়নে কাজ করে থাকি, মাহফিলে সর্বাত্মক সহযোগিতা করে থাকি, পবিত্র কোরআন শরীফ বিতরণ, দুস্থ অসহায় লোকদের হুইল চেয়ার বিতরণ, শীতার্তদের মাঝে শীতবস্ত্র বিতরণ, পবিত্র ঈদে মুসলিমদের জন্য ঈদ সামগ্রী বিতরণ, সনাতন ধর্মাবলম্বীদের মানুষের জন্য পূজার উপহার সামগ্রী বিতরণ করে থাকি আমরা।